নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব কিভাবে মর্তে অবতীর্ণ হয়েছিলেন, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের অনেকটাই ভালো লাগবে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও শ্রী শ্রী স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমার ভিডিওটি আমি শুরু করছি। হুগলি জেলার আরামবাগ থানা হইতে 4 ক্রোশ পশ্চিমে, বর্ধমান হইতে প্রায় 16 ক্রোশ দক্ষিণে কামারপুকুর গ্রাম অবস্থিত। তাহার পশ্চিমে 1.5 ক্রোশ দূরে দেরে নামক গ্রামে সত্যনিষ্ঠ ঋষিকল্প ও পরম ভক্ত ক্ষুদিরাম চট্টোপাধ্যায় বাস করিতেন। তাহার পুতসম্ভবা পত্নী চন্দ্রমণি দেবী সরলতা ও করুণার প্রতিমূর্তি ছিলেন। সেই গ্রামের জমিদারের পক্ষে মকদ্দমায় সাক্ষ্য দিতে অসম্মত হওয়ায় জমিদার তাহার উপর বিষম অত্যাচার করেন। পরিশেষে বাংলা 1260 সালে এবং ইংরাজি 1814 খ্রিস্টাব্দে স্বজন লইয়া ক্ষুদিরাম চট্টোপাধ্যায় কামারপুকুরে আসিয়া বসবাস শুরু করেন। তখন তাহার বয়স 39 বছর। সন 1241 সাল এবং ইংরাজি 1835 খ্রিস্টাব্দ ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের গয়াধামে অবস্থিতিকালে একদিন রাত্রিতে তিনি স্বপ্নে দেখিলেন যেন তাহাকে গদাধর বলিলেন যে তিনি তাহার পুত্ররূপে অবতীর্ণ হইবেন। 1242 সালের বৈশাখে ক্ষুদিরাম কামারপুকুর বাটিতে প্রত্যাগমন করিয়া চন্দ্রমণি দেবীর মুখে শুনিলেন যে একদিন তিনি বাটির সন্নিকটস্থ শিব মন্দিরের সম্মুখে দাঁড়িয়া আছেন, এমন সময় দেখিতে পাইলেন মহাদেবের শ্রীঅঙ্গ হইতে দিব্যজ্যোতি বাহির হইয়া বায়ুর আকারে তাহার শরীরের ভিতর প্রবেশ করিল। ক্রমে ক্রমে চন্দ্রমণি দেবীর গর্ভলক্ষণ সকল ক্রমশ প্রকাশ হইতে লাগিল। 1242 সালের 6ই ফাল্গুন ইংরাজি 1836 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি বুধবার শুক্লা দ্বিতীয়ার ব্রহ্ম মুহূর্তে চন্দ্রমণি দেবী এক পুত্র সন্তান প্রসব করিলেন। ক্ষুদিরাম গদাধরের নাম অনুসারে পুত্রের নাম গদাধর রাখিলেন। 5 বছর বয়সে গদাধর গ্রামের জমিদার লাহাবাবুদের পাঠশালায় প্রবেশ করেন। শুভঙ্করীতে তাহার ধাঁধা লাগিত। 7 বছর বয়সে 1249 সালে ইংরাজি 1843 খ্রিস্টাব্দে তিনি পিতৃহীন হন। 9 বৎসর বয়সে তাহার উপনয়ন ও পাঠশালার শিক্ষা সমাপন হইলে তিনি গৃহদেবতা রঘুবীর বিগ্রহের পূজাভার প্রাপ্ত হন।
তাহলে দেখুন ঠাকুরের কি লীলা, তাই না? যখন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পিতা যখন গয়াধামে ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, তখন তিনি কিন্তু স্বপ্নে দেখলেন স্বয়ং গদাধর, তিনি বলছেন যে তিনি পুত্ররূপে আসবেন। আর এদিকে শ্রী শ্রী রামকৃষ্ণের মাতা চন্দ্রমণি দেবী যখন মন্দিরের কাছে দাঁড়িয়ে আছেন, তখন তিনি দেখতে পাচ্ছেন যে মহাদেবের শ্রীঅঙ্গ থেকে প্রচণ্ড এক দিব্যজ্যোতি বাইরে বায়ুর আকারে এসে তেনার শরীরে প্রবেশ করছেন। তো স্বয়ং মহাদেব এবং কৃষ্ণই হলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তো আমরা একটুখানি জানার চেষ্টা করলাম কিভাবে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই মর্তে তেনার লীলা দেখানোর জন্য তিনি অবতীর্ণ হয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর কিন্তু ছোট থেকেই সাধু সন্ন্যাসীদের সাথে তিনি সময় কাটাতেন। যেখানেই তিনি সাধু সন্ন্যাসীদেরকে দেখতেন সেখানেই তিনি চলে যেতেন এবং শাস্ত্রপাঠ, পূজা, ভজন একাগ্র চিত্তে শুনতেন। যখন পুরাণ পাঠ হতো সেই সময় তিনি এক অনন্য মনে সমস্ত কিছু শ্রবণ করতেন। তিনি এরকমভাবেই রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভাগবত কথা সমস্ত কিছু হৃদয়ঙ্গম করে নিয়েছিলেন অতি স্বল্প সময়ের মধ্যেই। যখন শ্রী শ্রী ঠাকুরের বয়স হলো তখন তিনি তেনার অগ্রজ রামকুমারের সাথে কলকাতায় ঝামাপুকুরে যান এবং সেখানে চতুষ্পটিতে তিনি থাকা শুরু করেন এবং কিছুদিনের মধ্যে তিনি নাধের বাগান এবং ঝামাপুকুরে গোবিন্দ চাটুজ্যের বাড়িতে তিনি পুজো করা শুরু করেন। 1262 সালের 18ই জ্যৈষ্ঠ ইংরাজি 1855-র 31শে মে বৃহস্পতিবার স্নানযাত্রার দিন কলকাতার জানবাজারের প্রসিদ্ধ মাড়বংশীয় রাজচন্দ্র দাসের পত্নী স্বনামধন্যা রানী রাসমণি দেবী তিনি কলকাতার থেকে 2.5 ক্রোশ উত্তরে দক্ষিণেশ্বরে কালী মন্দির প্রতিষ্ঠা করেন এবং সেখানে শ্রী শ্রী ঠাকুরের দাদা রামকুমার সেই তখন থেকেই কালী মাতার পূজারী সেখানে নিযুক্ত হলেন এবং তখন শ্রী শ্রী ঠাকুর বিষ্ণু ঘরের পূজারী হলেন। 1262 সালের শেষ দিকে যখন শ্রী শ্রী ঠাকুরের দাদা রামকুমারের শরীর খারাপ হতে লাগলো, সেই সময় 1263 সালে জন্মাষ্টমীর সময় রানী রাসমণির জামাতা মথুরবাবু দেবী পূজার ভার ঠাকুরকে দিলেন এবং শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের ভাগ্নে হৃদয়রামকে রাধা গোবিন্দজির তখন পূজারি করলেন। আর সেই তখন থেকেই শ্রী শ্রী ঠাকুরের ভাগ্নে হৃদয়রাম দক্ষিণেশ্বরে থাকা শুরু করলেন।
আর শ্রী শ্রী ঠাকুরের এই ভাগ্নে হৃদয়রাম কিন্তু সবসময় শ্রী শ্রী ঠাকুরের কাছেই থাকতেন। তারপর থেকেই দক্ষিণেশ্বরে ঠাকুর ঈশ্বর চিন্তায় বিভোর হয়ে যাওয়া ঠাকুরের এবং ঠাকুরের সবসময় একটা ধ্যানমগ্ন অবস্থায় থাকা, ঠাকুরের যে পঞ্চবটিতে সাধনা করা, তারপর বিভিন্ন অলৌকিক ঘটনা দক্ষিণেশ্বরে কিন্তু ঘটতে থাকে। সেই সমস্ত অলৌকিক ঘটনা, সেই সমস্ত শ্রী শ্রী ঠাকুরের অপরূপ লীলা কাহিনী আপনাদের সামনে আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি চেষ্টা করলাম কিভাবে শ্রী শ্রী ঠাকুর মর্তে অবতীর্ণ হয়েছিলেন সেটাই আপনাদের সাথে শেয়ার করার। এখন আমরা বেশ কিছু শ্রী শ্রী ঠাকুরের বাণী ও উপদেশ আমরা শ্রবণ করব, যেগুলো আমাদের জীবনের পথকে সহজ করে তুলতে অনেকটা সাহায্য করবে। তো চলুন এখন ঠাকুরের সেই অমূল্য বাণী কয়েকটা আমরা এখন শ্রবণ করি। ঠাকুর বলতেন, ঈশ্বরের ভক্তি বা প্রেম ছাড়া কোনো কাজকে সম্পূর্ণ করা সম্ভব নয়। শ্রী শ্রী ঠাকুর বলতেন, নিজের বিচারগুলির ওপর সৎ থাকো এবং বুদ্ধিমান হও। নিজের বিচার বুদ্ধি অনুযায়ী কাজ করো, তাহলেই তুমি নিশ্চিত সফল হবে। একটি সৎ ও সরল মনের মাধ্যমে প্রার্থনা করো, তোমার প্রার্থনা নিশ্চয়ই শোনা হবে। শ্রী শ্রী ঠাকুর বলতেন, জীবনের বিশ্লেষণ করা ছেড়ে দাও, এটা জীবনকে আরও জটিল করে দেবে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, কচ্ছপের মতো সংসারে থাকো। কচ্ছপ নিজে জলে চড়ে বেড়ায়, কিন্তু ডিম আড়াতে রাখে। সব মনটা তার ডিম যেখানে সেখানে পড়ে থাকে। ঠাকুর বলতেন, আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এ মত ভালো না। সবাই ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে তো একজনের কাছেই যাবে, তা সে যে নামেই ডাকো না কেন, তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি উপদেশ আমাদের চলার পথকে সহজ করে তোলে। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। আবার কোনো একটা পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো খুব শীঘ্রই। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রী শ্রী ঠাকুরের জয়। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।